নমস্কার বন্ধুরা, যারা আমার ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব দেখেন তারা জানেন যে আমার এখন সময়টা খুবই খারাপ যাচ্ছে। তবু বলবো খারাপের মধ্যেও কিন্তু ভালো সময়ের মধ্যে দিয়ে আমি এখন যাচ্ছি। দীর্ঘ মানে 22শে মার্চ থেকে দীর্ঘ যুদ্ধ করে আমি গত ওয়েনেসডে মানে 9th April আমি আমার কর্তামশাইকে হসপিটাল থেকে সুস্থ অবস্থায় বাড়িতে ফেরত আনতে পেরেছি। সুস্থ মানে পুরোপুরি সুস্থ নয়, খুবই দুর্বল রয়েছে, সাংঘাতিক ব্রঙ্কোনিউমোনিয়া ইনফেকশান হয়ে গেছিলো। যাই হোক, তাকে নিয়ে এসেছি। তো সেই জন্য তাকে যেহেতু 9th April আনতে গেলাম, তো তাড়াতাড়ি সকাল সকাল উঠে পুজো করে তারপরে রান্না বসিয়ে দিয়েছিলাম, কেন আমরাও একটু খেয়ে যাব, কতক্ষণে ডিসচার্জ হবে তা তো জানি না। আর বানিয়ে নিয়েছিলাম chicken stew. Chicken stew recipe আমার অনেকবারই দেওয়া আছে, মাটন স্টু, চিকেন স্টু। আর অল্প সময়েও আমি দেই, হায়দ্রাবাদে গিয়েও চিকেন স্টু বানিয়েছি, সেটাও দিয়েছি। যেভাবে বানাই, পেঁপে, বিনস, গাজর, ক্যাপসিকাম সমস্ত দিয়ে, আদা, পেঁয়াজ, রসুন দিয়ে, আর মসুর ডাল অবশ্যই দেই। আমি কিন্তু এখানে কর্নস্টার্চ ইউজ করি না। তো যাই হোক, এটাই কর্তামশাই ডিনার করবে, যেহেতু লাঞ্চের পরেই ওখান থেকে ছাড়বে, তো আমরাও একটু এটাই খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেলাম 1টা নাগাদ।
Hello, good afternoon. দেখুন বন্ধুরা, আজকে আমি ক্লান্ত হলেও আজকে কিন্তু আমি খুব খুশি, কেন কি আমি আমার কর্তামশাইকে আজকে বাড়িতে ফেরত নিয়ে আসছি। আমরা এখন বেরোচ্ছি, ডিসচার্জ সমস্ত পেপার রেডি করা হচ্ছে, হসপিটালে ফোন করা হয়েছে। আমি আর আমার ছেলে বেরোচ্ছি, এদিকে বিভাসদা আর মেলিন্দা ওরা যাবে, তারপরে আমরা নিয়ে আসছি। তো চলুন।
মোটামুটি আমার বাড়ির থেকে ঘন্টাখানেক লেগে যায় ফোর্টিসে পৌঁছতে, মানে ফোর্টিস হসপিটালে। দেখুন আমরা এবার এসেই গেছি। অন্যদিন দেখতে আসতাম, ভাবতাম কতদিনে কর্তামশাই সুস্থ হবে। যাই হোক, দীর্ঘ 10 দিনের যুদ্ধের পরে আজকে মোটামুটি সে সুস্থ।
দেখো, এখানে ফার্মাসি থেকে লোক এসেছিলো, আমাদের কাছে সব রকমের মেডিসিন রয়েছে, আপনার মেডিসিন ইচ্ছা মেডিসিন নিয়ে নেবেন। কি প্রসিডিওর আছে
মেডিসিন কি লিখেছে? ঠিক আছে, তুমি খাও ওটা।
এখনো তো সামারি ফাইনাল হয়নি, মেডিসিন
মেডিসিন লেখা হয়নি না?
সামারি ফাইনাল হলে মেডিসিন দে।
আর নেই।
যাক, আজকে রিলিফ তো। আর টাটা করছো কেন?
হ্যাঁ, যাচ্ছি।
আজকে তো বাড়ি যাচ্ছ। হ্যাঁ, সেটা বলো, হ্যাপি?
হ্যাপি, হ্যাপি হ্যাপি বলা যায় না,
মানে নিজের শরীরটা ফিট লাগছে তো? হ্যাঁ, সবার ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। ব্যাস, আবার কেঁদে ফেলেই আমার মতনই অবস্থা। চলো আমরা একটু ওখানে ফর্মালিটিস ফুলফিল করে আসি। আজকে ছবি না তুললেই নয়, কেন আজকে তো রিল্যাক্স তো সবাই, ঝড়টা কিছু বলছে না। হ্যাঁ, আর মানে সত্যি কথা, মানে আপনাদের ছাড়া যেটা পসিবল হতোই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও করছি। মানে সত্যি কথা বলতে মানে আপনাদের অফিসিয়ালি দাদা ডাকি, কিন্তু এখানে কিন্তু আমি বিয়ের পর থেকে যে দাদাটা দেখেছিলাম সেটা আমি রিটার্ন পেলাম আজকে। মানে সত্যি মানে ভগবান হিসাবে আমার কাছে অ্যাটলিস্ট সে ভগবান হয়েই এসছে। হ্যাঁ, thank you না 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 না, ওইভাবে না ইয়ে করলে মানে জানি না, মিলিন্দা যে আমার পরেই থাকে, কিন্তু তাকেও ডাকতে দেয়নি। জর্জদার কি ওই অক্সিমিটার ব্যাটারি নেই, তা সত্ত্বেও কি বললো, ব্যাটারি তোর ব্যাটারি নেই বলে ওটা হ্যাঁ আবার দৌড়ে গেছে, আবার দৌড়ে গেছে আর একটা আনতে। হ্যাঁ, তারপরে যাই হোক, এদের সবার মানে ইনস্ট্যান্ট বুদ্ধিতে এর জন্য।
জর্জদা, কুলকার্নিদা আর অবশ্যই বিভাসদা, এদের সহযোগিতা, ডক্টর বাজপেয়ী, এদের সহযোগিতা ছাড়া, আর অবশ্যই ফোর্টিসের ডক্টর ডক্টর সুস্মিতা রায়চৌধুরী ও তোর টিমের মাধ্যমেই কিন্তু কর্তামশাইকে সুস্থ করা সম্ভব হয়েছে। এদের প্রত্যেককে অবশ্যই আমি একবার ধন্যবাদ জানাই, কেন এদের সহযোগিতা ছাড়া কর্তামশাইকে কতটা সুস্থ করতে পারতাম সে ভগবানই জানেন। হসপিটালে যাবতীয় যে টেস্টগুলো করা হয়েছে সেই রিপোর্টগুলো এক এক করে আমাকে প্রথমে দেখিয়ে দিচ্ছে। তারপরে যত রকমের মেডিসিন, মোটামুটি 20 রকমের আইটেমের মেডিসিন কিন্তু আমার কর্তামশাই রয়েছে। তার মধ্যে কোনোটা 5 দিন, কোনোটা 7 দিন।
2/4/25, আফটার 45 দিন আর 21 দিন পর এই রিপোর্টগুলো আসবে। এক্স রেটাও দেয়নি আর HRCT রিপোর্টও দেওয়া হয়নি। আফটার 2 ডেজ, মানে দুদিন।
এগুলো কি রিসেপশনে পাবো?
এগুলো রিসেপশনে এসে দেখাবেন, দিয়ে দিয়ে দেবে।
আচ্ছা, 45 দিন বাদে না?
ইকো এগুলো সব আপনাকে দিয়ে দেবো আমি।
হুম
8 mg, ঠিক আছে?
হুম, ওটা তো প্রস্টেটের মনে হয়।
হ্যাঁ, 10 AM, এই যে এটা।
হুম,
এটা সকাল 10টায়।
ও টাইম দেওয়া আছে।
সব লেখা আছে এখানে।
ইউরোম্যাক্স দিয়েছে 1 tablet once daily at bed time.
হুম,
bed time, মানে রাতে শোয়ার সময়।
দাঁড়ান, ইউরোম্যাক্স এই যে
এটাও প্রস্টেটের জন্য। এটাও রাতে বেড টাইম, তাই তো?
এটাও ভালো ওষুধ।
Ondimet FAFX 1 tablet once daily for 7 more days, মানে 7 দিন দিতে বলেছে।
7 দিন আবার।
ওটাও ডেইলি বলেছে, মানে লিখ নিতে হবে।
এটা হচ্ছে ওনার ওই যে গ্যাস নয়, ব্রিদিং এর জন্য, কাশি টাশি কফ টফ এটার জন্য দেওয়া বা এগুলো, ঠিক আছে।
জন্য গ্যাস মেডিসিন এতগুলো
হুম,
ডিসচার্জের আগে ওষুধপত্র সমস্ত বুঝে নিলাম। এই ছেলেটির নাম অশোক, এই হাউসকিপিংয়ের কাজ করে।
আঙ্কেল, এটা কি দড়ি বেঁধে রেখেছিল কয়দিন?
এটা হচ্ছে আমাদের হসপিটালের।
খুবই ভালো ছেলেটির ব্যবহার। এ কিন্তু পুরো লিফটে করে এই হুইল চেয়ারে করে নামিয়ে নিয়ে যাচ্ছে। তো ওর পেছন পেছন আমরাও যাচ্ছি। এইবার লিফটের কাছে এসে দাঁড়ালাম, তো সেও বুঝতে পারছে যে আমি ভিডিও করছি। যাই হোক, এরপরে কিন্তু কথা বলতে বলতে লিফট এসে গেল। এখানে ডক্টর স্লিপ, পেশেন্ট স্লিপ সমস্তই কিন্তু আছে। এইটা পেশেন্ট স্লিপস। তো এইখান থেকে আমিও উঠে গেলাম ওর সঙ্গে। নিচে বিভাসদা, কুলকার্নিদা, জর্জদা, আমার ছেলে প্রত্যেকেই দাঁড়িয়েছিল। ওরা বিল বিলিং কাউন্টারে ছিল, বিল টিল সমস্ত মিটিয়ে দিয়ে এইবার দেখুন ওরা অপেক্ষা করছে। আমি বলেছিলাম যে আঙ্কেলদের চলে যেতে বল না, কিন্তু বিভাসদা একদম লিফটের সামনে এসে এমনকি মাস্কটাও কিনে দিয়েছে। আমি এসব কিছুই করিনি। আস্তে আস্তে দেখুন এই যে জর্জদা, মিলিন্দা মানে মিলিন্দ কুলকার্নিদা, এরা সবাই কিন্তু একদম আমাদের গাড়িতে তুলে দিয়ে তারপরে ওরা কিন্তু হসপিটাল থেকে রওনা দিয়েছে। এতটা সহযোগিতা আর তৎপরতা না হলে আমি জানি না চন্দনকে নিয়ে আমি কি করতাম। ছেলেও এখানে ছিল না। এছাড়া প্রত্যেকেই আমাকে, আমার আদিত্য এলিগেন্সের প্রত্যেকে যেমন সহযোগিতা করেছে, আত্মীয় স্বজন প্রত্যেকে কিন্তু ভগবানের কাছে প্রার্থনা করেছে বলেই আজকে ভগবানের আশীর্বাদে আর গুরুজনদের আশীর্বাদে কিন্তু আর সবার ভালোবাসাতেই কিন্তু আমি আজকে চন্দনকে সুস্থভাবে বাড়িতে ফেরত নিয়ে আসতে পেরেছি। যাই হোক, আমারও নিজের শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য আমি ভিডিও রোজ দিন এডিট করতে পারছি না। তাছাড়া দেখুন হসপিটালে ছিল, সেটা একটা 24 আওয়ার্সের একটা কেয়ারিং ছিল, সেটা সম্পূর্ণটাই আমাকে করতে হবে। তাছাড়া আমার বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নেই, ছেলে রয়েছে, সবটাই দেখভাল করে সংসারের কাজ, পুজোর কাজ, কর্তামশাইয়ের টাইমে টাইমে খাওয়া দাওয়া। যদিও ছেলে এখন আছে বলে ও ওষুধটা সম্পূর্ণটা বাবাকে দিচ্ছে, আমাকেও দিচ্ছে সঙ্গে। যাই হোক, ওকে নিয়ে আসার পরে মনটা একটু ভালো ছিল বলে পরের দিন কিন্তু সকাল সকাল কর্তামশাইকে মোটামুটি একটু ব্রেকফাস্ট ওষুধ দিয়ে আমি পুজোর ফুল টুল এনে একটু মন খুলে অনেক দিন বাদে কিন্তু পুজোটা করলাম। কিভাবে যে পুজো করেছি, কিভাবে ঠাকুরকে ডেকেছি সে শুধু আমিই জানি। কয়েকদিন পুজো করতেও পারিনি, মন মেজাজ ভালো ছিল না বলে, শরীরও ভালো ছিল না। তো যাই হোক, কিন্তু ঠাকুর কিন্তু আমার সঙ্গে সবসময় ছিল, এই জন্য কিন্তু অশেষ ধন্যবাদ। ভগবান তো সবার সঙ্গেই থাকে। যাই হোক, সবার ভালোবাসা, ভগবানের কৃপায় আমি চন্দনকে সুস্থভাবে বাড়িতে ফেরত আনতে পেরেছি। আবারও বলছি, যদিও সে সুস্থ না, তাকে সম্পূর্ণ টেক কেয়ার করতে হচ্ছে। হয়তো 24 আওয়ার্স না করতে পারলেও কিন্তু 10-12 ঘন্টা তাকে তো দেখতে হয়, মাঝে মাঝে ওষুধ খাওয়ানো, টাইমে টাইমে খাবার দেওয়া, তারপরে সে কী করছে সম্পূর্ণটাই। সেই জন্য আমি ভিডিও আপলোড করতে পারছি না, তাছাড়া ফোন অ্যাটেন্ড করতে পারছি না। আমি একা মানুষ, আমি জানি প্রত্যেকে ভালোবাসছি, আমি কিভাবে আছি না আছি ফোন করছে, কিন্তু সরি প্রত্যেককে যে আমি ফোন অ্যাটেন্ড না করতে পারলে কেউ কিচ্ছু মনে করো না। এরপরে দেখুন পরের দিন মানে সকালে ব্রেকফাস্টটা তোলা হয়নি, যাই হোক দীর্ঘদিন বাদে সে ব্রেকফাস্ট খেলো। আর এইটা লাঞ্চ দিয়েছিলাম, পাঁচমিশালি সবজি, মানে সজনে ডাঁটা, কুমড়ো, আলু, বেগুন, সমস্ত ঝিঙে, পটল সব দিয়ে, তাছাড়া পনিরের একটা হালকা করে সবজি, আর করেছিলাম মুগ ডাল থোর ডাঁটা দিয়ে, আর ছিল শসা টমেটো স্যালাড। দইটা সে আর খেতে পারেনি। যাই হোক, আজকের মতন ভিডিওটা শেষ করছি। এরপরে 10 দিন বাদে আবার চেক আপ আছে। তারিখে এনে তো রাত্রে স্টু আর ভাত খেয়েছে। 10 তারিখের ব্রেকফাস্ট বা কিছুই তোলা হয়নি, কেন কি সমস্ত ওষুধ দেখতে হয়েছে, তাকে দেখভাল করতে হয়েছে। তো এই আনারসটা আমার বড় ননদ দিয়েছে, যেহেতু ননদের বর গিয়েছিল আগরতলা, সেখান থেকে নিয়ে এসছে। তো ঘুগনি বানিয়ে নিয়েছিলাম, আর আনারস, ফুটি, পেঁপে, শসা এই সমস্তই স্যালাড সবজি ফল দিয়েছিলাম, আর ঘুগনি আর ব্রেড চেকে দিয়েছিলাম, রসগোল্লাটা নিয়েছিলাম, সে খায়নি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাইকে আমার পাশে থাকার অনুরোধ নিয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।